সুখবর সুখবর, ইতালি সরকার ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুসের সাথে বৈঠক সম্পন্ন হয়েছে। আশা করা যাচ্ছে 2026 সালে ইতালি সরকার বাংলাদেশ থেকে ব্যাপক কর্মী নিবে। বর্তমানে ইতালিতে জনশক্তির ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে। বিশেষ করে কৃষি, নির্মাণ, হোটেল, রেস্তোরাঁ, কেয়ার গিভার ও শিল্প কারখানায় ব্যাপক জনবল প্রয়োজন। এজন্য বৈধ ভিসার মাধ্যমে বাংলাদেশিদেরকে কাজের সুযোগ করে দেওয়া হবে। খরচও হবে আগের থেকে কম, কারণ সরকার টু সরকার প্রক্রিয়া আবেদন করা যাবে। এতে দালালের ঝামেলা এড়িয়ে সরাসরি ইতালির জন্য আবেদন করা যাবে। ইতিমধ্যে ইতালি সরকার ঘোষণা দিয়েছে, ধাপে ধাপে কয়েক লক্ষ শ্রমিক নিবে ইতালি সরকার। বাংলাদেশিদের জন্য কোটা আরও বাড়ানো হবে। তাই এখন থেকে আপনার দক্ষতা তৈরি করুন, ঘরে বসে না থেকে কোনো না কোনো স্কিল শিখুন বা ইতালিয়ান ভাষা যদি আয়ত্ত করতে পারেন তাহলে তো আরও ভালো। যদি আমি কিছু শিখার কথা বলি, সেক্ষেত্রে আপনি রান্নার কাজটা শিখতে পারেন, কেয়ার গিভার, টেকনিক্যাল কাজ এবং ভাষাও শিখতে পারেন। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজের অনেক মূল্য। যদি আপনি ল্যাঙ্গুয়েজটা জানেন সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুযোগ হয়ে যাবে। যদি সব প্রস্তুতি ঠিক থাকে তাহলে 2026 সালে আপনার ইতালিতে বৈধভাবে যাওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ।